তো ইমাম সাহেব, কেমন হয়েছে এই ঘড়িটা?
আলহামদুলিল্লাহ, ঘড়িটা অনেক ভালো হয়েছে। আসলে মসজিদের সৌন্দর্য পরিপূর্ণতার মধ্যে ঘড়িটা একটা অপরিহার্য বিষয় মসজিদের জন্য। সাধারণ মুসল্লিরা তো আসলে বাৎসরিক ওই যে চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা বোঝে না সবাই। তবে নামাজের সময়সূচির এই ঘড়ি যদি থাকে তো অবশ্যই এটা দেখে দেখে অনেক মুসল্লি নামাজের সময় অনুপাতে এসে নামাজ পড়তে পারে। এবং এছাড়াও মসজিদের নির্দিষ্ট করে আসলে এমন একটা জিনিস থাকা দরকার ছিল। অপরিপূর্ণতা যতটুকু ছিল তার মধ্যে একটা পরিপূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আমরা খুশি আপনার এই অনুদানের জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি একটি ভালো কথা দিয়ে আপনাদেরকে প্রথমেই জুম্মা মুবারক দিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আমি আজকে আমার ইউনিয়নের কেষ্টপুর নামকের একটি গ্রাম, সেই গ্রামে একটা ওয়াল ঘড়ি যাকে বলা হয় ইলেকট্রিক ঘড়ি, সেই ঘড়ি উপহার দিচ্ছি। তো সেই উপলক্ষে কিন্তু আপনাদেরকে সাথে এই ভিডিওটা শেয়ার করছি, কারণ এত সুন্দর এত সুন্দর একটি নান্দনিক একটা মসজিদ আপনাদেরকে দেখাই। এত সুন্দর একটা মসজিদ, কিন্তু এই মসজিদে আপনার এই ঘড়িটা ছিল না। তাই আমার ভাইপো জিয়াউর রহমান জিয়া, ও কিন্তু আমার কাছে বলছে যে কাকা তুমি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এগুলো বিতরণ করো, তো তুমি দেখো দিন আমাদের মসজিদে একটা ঘড়ি দেওয়া যায় কিনা। তো সেই উপলক্ষে কিন্তু আমি আজকে এখানে জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় করে এই ঘড়ি কিন্তু সেখানে এর আগেই দিয়ে দিছি, নামাজ চলাকালীন নামাজের খুতবার আগে কিন্তু ঘড়ি দিয়ে দিছি। এখানে কিন্তু কমিটির লোকজন প্রায় লোকজন আছে, আমাদের যেখানে মুয়াজ্জিন সাহেব আছে, এ আছে কাদের ড্রাইভার, এখানে আপনারা সবাই চিনবেন, ইনি কিন্তু এই মসজিদের মুয়াজ্জিন। এখানে সবাই মোটামুটি কিন্তু খুশি হয়েছে যে আজকের এই ঘড়িটি পেয়ে ইমাম সাহেব থেকে শুরু করে কমিটি যারা আছে সবাই কিন্তু মোটামুটি খুশি হয়েছে। এই ঘড়িটি যে দেওয়া হলো, কেমন খুশি হয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? মোটামুটি তারা সবাই খুশি হয়েছে। এ দেখেন ইমাম সাহেব কিন্তু ইমাম সাহেব চেষ্টা করতেছে কিন্তু ঘড়িটি কোথায় টাঙাবে, কি করবে, কীভাবে টাঙাবে সেটা নিয়ে ব্যস্ত আছে ইমাম সাহেব। কোথায় টাঙালে ভালো হবে, মুসল্লিরা দেখতে পারবে, সময়টা ভালোভাবে দেখতে পারবে, তাই নিয়ে কিন্তু ব্যস্ত আছে। তো ইমাম সাহেব, কেমন হয়েছে এই ঘড়িটা?
আলহামদুলিল্লাহ, ঘড়িটা অনেক ভালো হয়েছে। আসলে মসজিদের সৌন্দর্য পরিপূর্ণতার মধ্যে ঘড়িটা একটা অপরিহার্য বিষয় মসজিদের জন্য।
সাধারণ মুসল্লিরা তো আসলে বাৎসরিক ওই যে চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা বোঝে না সবাই। তবে নামাজের সময়সূচির এই ঘড়ি যদি থাকে তো অবশ্যই এটা দেখে দেখে অনেক মুসল্লি নামাজের সময় অনুপাতে এসে নামাজ পড়তে পারে। এবং এছাড়াও মসজিদের নির্দিষ্ট করে আসলে এমন একটা জিনিস থাকা দরকার ছিল। অপরিপূর্ণতা যতটুকু ছিল তার মধ্যে একটা পরিপূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আমরা খুশি আপনার এই অনুদানের জন্য। সবাই দোয়া করে আপনি এর থেকে আরো অনেক মানসিকতা বেগবান করে আপনি আরো অনেক কিছু করেন, এটা দোয়া করি আপনার জন্য, আপনি আরো অনেক কিছু করেন।
ধন্যবাদ। আমার তো কোনো মূলত কিন্তু কোনো উদ্দেশ্য নেই, আমি কিন্তু কোনো রাজনৈতিক লোক না, আমি সম্পূর্ণ একজন ব্যবসায়ী লোক। এর পিছনে যে আমি কোনো ভবিষ্যতে যে ভোট করবো, এ করবো, তা করবো, এ ধরনের কিন্তু মন মানসিকতা আমার কখনো। আমি সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য কিন্তু এই কাজটা করা, এই কাজগুলো করে থাকি। বিভিন্ন মসজিদ মাদ্রাসা এর আগেও করেছি, আজকেও কিন্তু আমার বাড়ির পাশে, আমার পাশের গ্রামে কিন্তু এটা, সেই কারণে কিন্তু এখানে এই করলাম, এটা উপহার দিলাম।
তোমার বাড়ি দিয়ে রাখবা, বাড়ি
তো এই যে ঘড়ি আপনি আমার কাছে যে দাবি করছিলেন, তা সেটা পেয়ে কি আপনি কি কি অবস্থা আপনার?
বিশাল খুশি হয়েছি যাতে মুসলমানরাও মুসল্লিরাও উপকার পাবে না, অনেকে বোঝে না।
ও, তা ঠিক আছে। ভাইপো জিয়া ভাইপো জিয়াউর রহমানের কাছে শুনছিলাম যে উনি যে যেটা দাবি করছিল সেটা পেয়ে উনি মোটামুটি খুশি কিনা।
আলহামদুলিল্লাহ।
তো আজকে এই ঘড়ি দিতে এসেছিলাম আমি, আমার ছেলে রিফাত এবং আমাদের সাথে আমার ভাই যিনি কিরামত, ও ডেকোরেটর, প্রিয়াঙ্কা ডেকোরেটর ব্যবসায়ী, উনি আমার সাথে সবসময় থাকে মোটামুটি। তো আমরা তিনজন এসেছিলাম এই ঘড়ি উপহার দেওয়ার জন্য। সবাই মিলে মোটামুটি এখন খুশি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, উপরে থাকবে খিলাম।